জয় বড় ঠাকুর শনিদেব মহারাজের জয়। বন্ধুরা, সবার প্রথমে অনুরোধ করব, মনের অন্তর থেকে একবার কমেন্ট বক্সে জয় শনিদেব মহারাজের জয় অবশ্যই লিখবেন। মনের ভক্তিতে যে ভক্তরা কমেন্ট বক্সে জয় শনিদেব মহারাজের জয় লিখবেন, ওনাদের জীবনে শনিদেব মহারাজের বিশেষ আশীর্বাদ পাবেন। এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। শনিদেবের চমৎকার থেকে যেমন আমরা অজানা নই, ঠিক তেমনি শনিদেবের ক্রোধ থেকেও কিন্তু অজানা নই। এই জন্য আজকের ভিডিও খুব বিশেষ হতে চলেছে। আপনাদের বলে রাখি, আপনাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছিল 24শে জানুয়ারি 2020 থেকে। আর সেই শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু 3 জুন 2017 পর্যন্ত থাকতে চলেছে। কিন্তু বন্ধুরা, এই শনির সাড়ে সাতি কিন্তু আমাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে আসে, এটা অনেকটা ভুল। অনেকেই কিন্তু শনিদেবকে ভয় পান, কিন্তু আজকে আমরা আপনাদের এক অজানা তথ্য দিয়ে থাকব। বন্ধুরা, আসলে শনিদেব আমাদের জীবনে নিয়ে আসে কিন্তু এক নতুন সূচনা। যারা এই সময় মন দিয়ে অনুভব করবে নিজের জীবনটাকে, তারা কিন্তু অতি সহজে বুঝতে পারবে জীবন সহজ না, জীবনে টাকা কামানো সবকিছু না, অনেক কিছু কিন্তু জীবনে আমাদের শেখা উচিত। কারণ বন্ধুরা, অতি সহজে যদি আপনি সবকিছু পেয়ে যান আর বড় হয়ে যান, তাহলে বুঝবেন কি করে বন্ধুরা আপনার সঙ্গে কে ছিল বা সঙ্গে সারা জীবনকে থাকবে। এজন্য শনিদেব জীবনের পাঠ পড়ান আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বন্ধুরা, আপনি নিজেই অনুভব করবেন, আপনি যখনই কিছু ভালো করে ফেলেছেন তখন আপনি সবার মুখে কিন্তু সুনাম শুনেছেন, কিন্তু আপনি নিজে একটু ভুল কাজ করে দেখুন বা মিথ্যা মিথ্যা একবার দেখার জন্য আপনি লক্ষ্য করবেন, সবার মুখে আপনি যেখানে শুনেছিলেন মিষ্টি মিষ্টি কথা, তখন আপনি শুনবেন গায়ে কাঁটা দেওয়া কথা। আপনি বুঝবেন কেন আমাদের জীবনের শনির সাড়ে সাতির প্রয়োজন। এখন বন্ধুরা, যে সময় আসছে আপনাদের সামনে জীবনের শেষ চরণে, তা নিয়ে আমরা আলোচনা করব। আগামী দিনগুলি হবে আপনার জীবনের সবথেকে খুশির দিন। শনিদেব এতদিন যা যা কষ্ট দিয়েছিলেন, জীবনের প্রত্যেকটা জিনিস থেকে হাতছাড়া হয়ে গেছিল, তা কিন্তু এবার আপনি ফিরে পাবেন। শনিদেবের কৃপা যখনই হয়ে থাকে বন্ধুরা, তখন কিন্তু অর্থ, নাম, যশ, খ্যাতি আমরা উপভোগ করে থাকি। এজন্যই 2 বছর মধ্যে আপনার কিন্তু জীবনের দিশা আর দশা দুটোই পাল্টে যাবে। এই সময়ের মধ্যে শনিদেব নিজের ঘর থেকে প্রস্থান করবেন আর দশম ঘরে চলমান হবে। যারা এতদিন আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে নিয়ে হাসাহাসি সমালোচনা করছিল, তাদের মুখে এবার তালা লেগে যাবে বন্ধুরা। এরপর আপনাদের জীবনে শনিদেবের কারণে যে অর্থ সংকট দেখা দিয়েছিল, এর ফলে কিন্তু অর্থ থেকে আপনাকে অনেক লাভ হতে চলেছে।
পুরনো কোন সম্পত্তি বা যদি কোথাও ঋণ হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা এসব কিছু থেকে মুক্তি পাবেন অতি সহজে। এর সঙ্গে যারা কোন জবের সন্ধান করছেন, এবার কিন্তু আপনারা নতুন নতুন খবর পাবেন। কর্মের চাকা এখন কিন্তু শনিদেবের হাতে। এই জন্য এবার দুশ্চিন্তা না করে নিজের মনে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করুন, উন্নতি আপনার হাতের মধ্যে থাকবে। স্বপ্ন যা যা এতদিন দেখে এসেছিলেন তা এবার আপনি নিজের চোখের সামনে পূরণ করতে দেখবেন, নিজের হাতে গড়বেন নিজের ভাগ্য, আর সহায় থাকবেন শনিদেব মহারাজ। এ সময় আপনি মানসিক শান্তি পাবেন, অনুভব করবেন নতুন চিন্তাভাবনা, এক নতুন অলৌকিক শক্তি আপনার যেন মধ্যে প্রবেশ করেছে। আপনি দেখবেন এক এক নতুন অফার আপনার সামনে নিজে আসছে। এই সময় শুধু আপনাকে নিজের প্রতি আস্থা রাখতে হবে, কারণ শনির সাড়ে সাতি চলাকালীন আমাদের নিজের জীবনে কিছু নিয়মাবলী ও কিছু অনুসরণ করে রাখতে হবে কথা। যেমন ধরুন বন্ধুরা, এই সময় চলাকালীন আমাদের অন্যদের চর্চা, অন্যদের নিয়ে কোন খারাপ কথা থেকে দূরে থাকতে হবে। এতে কিন্তু আমাদের পুণ্যের ফল কম হয়ে যায়। তার সঙ্গে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, এই সময় আপনি শুধু পজিটিভ কথা বলবেন, কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ কিছু নিজের মনের মধ্যে ভাবনা চিন্তা কিন্তু একবারও নিয়ে আসবেন না, কথা বলবেন না। এই সময় শুধু পজিটিভ কথাবার্তা বলবেন আর শুনবেন। এবং এই সময় আপনার বাড়িতে কেউ ভিক্ষা চাইতে আসে তাহলে কিন্তু একদমই ঘোরাবেন না, কারণ শনিদেব সন্তুষ্ট হন যদি আপনি গরিব দুঃখীদের সাহায্য করে থাকেন, যাদের সাহায্যের প্রয়োজন তাদের সাহায্যের জন্য যদি হাত বাড়িয়ে দেন, তাহলে কিন্তু ভগবান আপনার দুই হাত ভরিয়ে দেবেন। এই সময় শনিদেবের ক্রোধ শান্তি হচ্ছে। এর জন্য বন্ধুরা সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের মনকে শান্ত রেখে কর্ম করে যান, কারণ আমাদের হাতে শুধুই কর্ম আছে আর কর্মের ফল দেওয়া আছে কিন্তু শনিদেবের হাতে। এই জন্য সবকিছু চিন্তা দুঃখ ছেড়ে দিয়ে নিয়ে শুধু কর্ম করে যান সত্যের পথে থেকে। কারণ যতটাই আপনি দুঃখে চিন্তায় বসে থাকবেন, আপনার জীবনে কিন্তু দুঃখেরই আক্রমণ বেশি হবে আর শত্রুতা কিন্তু জিতে যাবে। এই জন্য বন্ধুরা বসে না থেকে ভাবনা চিন্তার সঙ্গে এগিয়ে যান, বিজয় আপনার হাতেই হবে। এর সঙ্গে মঙ্গলের শক্তি খুব লাভ করি আপনার জন্য। এবার আলোচনা করছি মঙ্গল ও শনির প্রভাব আপনাদের জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে। মঙ্গল আপনার তৃতীয় এবং দশম ঘরে রাজত্ব করছে এবং দশম ঘরে গমন করছে। এটি ক্যারিয়ারের উন্নতি এবং শক্তি অর্জনের সময়। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার পেশাগত পথে দৃঢ় পদক্ষেপ নেবেন। প্রথম, চতুর্থ এবং পঞ্চম ঘরেও মঙ্গলের প্রভাব অনুভূত হবে, যা ব্যক্তিগত চিন্তাভাবনা, পারিবারিক প্রভাব এবং সৃজনশীলতা বৃদ্ধি করবে। অতিরিক্ত কাজের কারণে ক্লান্ত না হওয়ার বিষয়ে সতর্ক থাকুন। প্রতিকার: মঙ্গলবার হনুমানকে লাল কাপড় অর্পণ করুন।
পেশাগত সম্পর্কে নম্রতা বজায় রাখুন। আপনার পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি বুধ এখন আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। এই সময়টি অংশীদারিত্ব, চুক্তি এবং জনসাধারণের সাথে লেনদেনের উপর মনোযোগ দেবে। বিবাহ বা ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য এটি একটি ভালো সময়। কথোপকথনগুলি প্রকাশ্য এবং দৃঢ় হবে। সততা সম্পর্ককে শক্তিশালী করবে। প্রথম ঘরে বুধের দৃষ্টি আপনার ব্যক্তিত্ব এবং আকর্ষণকে বাড়িয়ে তুলবে। অহংকার এড়িয়ে চলুন। সম্পর্কের ক্ষেত্রে নম্রতা অনুশীলন করুন। প্রতিকার: বুধবার আপনার কবজিতে একটি সবুজ সুতো বেঁধে দিন। আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুকে ফল উপহার দিন। কুম্ভ রাশির উপর বৃহস্পতির গোচরের প্রভাব। 2025 সালে বৃহস্পতির গোচর কুম্ভ রাশির জন্য আর্থিক সমৃদ্ধি, কর্মে সাফল্য, সকল ইচ্ছা পূরণ এবং আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির সম্ভাবনা দেখাচ্ছে। কুম্ভ রাশির জন্য দেবতাদের গুরু বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশ ঘরে রাজত্ব করেন। 1 নভেম্বর 2025 তারিখে বৃহস্পতি আপনার রাশিচক্র থেকে পঞ্চম ঘরে প্রবেশ করবে। রাশিফলের পঞ্চম ঘরে শিক্ষা এবং স্নানের আনন্দ বিবেচনা করা হয়। বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে চাকরিজীবী ব্যক্তিরা ইতিবাচক প্রভাব অনুভব করবেন। চাকরির পদ, প্রতিপত্তি এবং বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার রাশিচক্র থেকে পঞ্চম ঘরে বৃহস্পতির গোচর আপনার নবম, একাদশ এবং বিবাহের ঘরে শুভ দৃষ্টি ফেলবে। 2025 সালে কুম্ভ রাশির জাতকরা চমৎকার শিক্ষাগত সাফল্য পাবেন। উচ্চশিক্ষা গ্রহণকারীরাও উল্লেখযোগ্য সাফল্য পাবেন। আপনার সন্তানদের সম্পর্কিত শুভ সংবাদ পাবেন। তবে দেবগুরু যখন আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবেন, তখন আপনি স্বাস্থ্য এবং আর্থিক সমস্যার মুখোমুখি হবেন। মন ভরে প্রণাম জানাই সেই পরম করুণাময় মহাশক্তিকে, যিনি অন্ধকারে আলো জ্বালান, যিনি অন্যায়ের প্রতিশোধ নেন ন্যায়ের জন্য, তিনি শনিদেব। তাই বলুন হৃদয়ের গভীর থেকে, জয় শনিদেব, জয় হনুমান। ওনাদের আশীর্বাদেই মুক্তি মেলে কর্মফলের বন্ধন থেকে। ওনাদের কৃপায় ভক্তের জীবন হয় আলোকিত, নির্ভয় ও শক্তিময়।